চোপড়ায় ড্রাগের নেশা সহ একাধিক নেশাজাতীয় সামগ্রী অবাধে বিক্রির প্রতিবাদে আজ চোপড়া থানার আইসিকে তিন দফার স্মারকলিপি প্রদান চোপড়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটির। চোপড়ায় যে পরিমাণে দেদারে বিকোচ্ছে অবাধে ড্রাগ জাতীয় মাদক সহ গাঁজা, ফেন্সিডিল, নেশার ট্যাবলেট সহ বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী, শনিবার সন্ধে 8:30 নাগাদ এই বিষয়ে সরব হয়েছে চোপড়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। তাদের পক্ষ থেকে তিন দফা দাবি নিয়ে চোপড়া থানায় এসে একটি স্মারকলিপি প্রদান করা হয়। অবিলম্বে এই ঘটনার সাথে জড়িত এবং নেশায় আসক্ত যুব সমাজকে উপযুক্তমূলক শাস্তির দাবি নিয়ে আজকের এই স্মারকলিপি প্রদান করল চোপড়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। এই বিষয়ে চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং চোপড়ার জনপ্রতিনিধি মোহাম্মদ হানিফ সহ চোপড়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি লতিফুর রহমান জানিয়েছেন, আমরা আজকে আমাদের সোসাইটির পক্ষ থেকে চোপড়া থানার আইসিকে নেশা মুক্তি বিষয় নিয়ে তিন দফার স্মারকলিপি প্রদান করলাম। চোপড়া থানার পক্ষ থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে, অতি দ্রুত এই সমস্যার সমাধান করব। যদি দ্রুত এই সমস্যার সমাধান না হয়, পরবর্তীকালে আমরা এলাকার বিভিন্ন সমাজসেবী সংগঠন আন্দোলনে নামতে বাধ্য হব।
আজকে চোপড়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে গণডেপুটেশন চোপড়া থানায় দিচ্ছে, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে সাধারণ যুব সমাজ যেভাবে এই ড্রাগসের নেশা খেয়ে যে সমাজটা পরিবেশ নষ্ট হচ্ছে দিনের পর দিন, তারা যে নষ্ট হয়ে যাচ্ছে সাধারণ ছোট ছোট বাচ্চাগুলো এবং যুব সমাজ, তার প্রতিবাদে যে আজকে রুরাল ওয়েলফেয়ার সোসাইটি চোপড়া থেকে, তো ওনাদের অশেষ ধন্যবাদ জানাবো। তার কারণ এরা এগিয়ে এসে যাতে এরা ভাবছে যে এই দিনের পর দিন যদি ড্রাগস এইভাবে এগিয়ে যায়, এটা যদি বন্ধ না হয়, তাহলে আগামী দিনে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? তার প্রতিবাদে থানায় এসে আইসি সাহেবের কাছে আমরা সহ গিয়েছিলাম এবং সেখানে আমরা মেমোরেন্ডাম দিলাম যে আমাদের একটাই উদ্দেশ্য, যাতে যারা এই কাজের সঙ্গে যুক্ত, যারা সেলার, যারা ডিলার, যারা বিক্রি করছে, তাদের যাতে এবং এদেরকে মুক্ত করা হয়। সাধারণ মানুষ, সাধারণ ঘরের বাচ্চা ছেলেমেয়েরা, ছেলেরা যারা ড্রাগস খেয়ে আজকে শিক্ষা দীক্ষা সমস্ত দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে, এই সমাজটাকে কি ধ্বংস হয়ে যাচ্ছে, তার জন্য প্রশাসনের পক্ষে আমরা আশাবাদী যাতে খুব তাড়াতাড়ি এদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হয়। এই জন্য আজকে আমরা সবাই
সে বিষয়ে কি আশ্বাস দিলেন আইসি সাহেব?
আইসি সাহেব আশ্বাস দিলেন যে আমরা যত দ্রুত গতিতে ওনারা প্রশাসন লেভেল থেকে যত প্রচেষ্টা হোক, ওনারা এই খুব তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান করবে।
যে গণডেপুটেশন দিলাম, আমাদের প্রশাসন আশ্বাস দিল যে এই বিষয়ে পুরা কড়া ব্যবস্থা নেওয়া হবে, এটাই আমাদের আশা রাখছি।
মানে কি মনে করছেন, কত দ্রুত হতে পারে এটা?
আশ্বাস তো দিল প্রশাসন যে খুব দ্রুত কাজ হবে, এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
চোপড়া তো বিভিন্ন জায়গায় জায়গায় চায়ের দোকান, পানের দোকান থেকে শুরু বিভিন্ন জায়গায় জায়গায় মাদক বিক্রি হচ্ছে, কিন্তু ধরা পড়ছে না। চোপড়া বিভিন্ন এলাকাতে মাদক একেবারে সেবন হচ্ছে বিভিন্ন জায়গাতে, সংবাদ মাধ্যম সেখানে পৌঁছে গিয়েও খবর করতে পারছে না বিভিন্ন প্রেশার, বিভিন্ন চাপে। সেই বিষয় নিয়ে কি বলবেন?
আমরা তো আজকে স্মারকলিপি জমা করলাম আমাদের চোপড়া থানায়, তো এখন প্রশাসন ব্যবস্থা নেবে, আমরা যেটা সহযোগিতা করার করবো।
যাতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়।
আপনার নাম?
লতিফুর রহমান, আমি ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।